সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বিধানসভা উপনির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ সামনে চলে এলো, আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে সমালোচনার ঝড় উঠে গিয়েছে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় চারটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের দামামা বেজে গিয়েছিল। তবে ইতিমধ্যেই সেই বিধানসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তবে আপনারা যদি দেখেন, লোকসভা ভোটের নিরিখে এই চারটি বিধানসভা কেন্দ্রেই চারটির মধ্যে তিনটিতে বিপুল ভোটে এগিয়েছিল বিজেপি। বিধানসভা লোকসভা কেন্দ্রিক ভোটে বিধানসভার যদি ফলাফল দেখেন তাহলে দেখবেন যে এই চারটি বিধানসভা কেন্দ্রতেই কিন্তু বিপুল ভোটে এগিয়েছিল বিজেপি এবং একটিতে শুধুমাত্র এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, তবুও সামান্য কিছু ভোটের ব্যবধানে। তবে এই কিছুদিনের মধ্যে কিভাবে বিজেপির ভোট পার্সেন্টেজ এতটা কমে গেল তা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছিল দর্শক। আর এই আবহে বিধানসভা উপনির্বাচন নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে উঠেছে সমালোচনার ঝড়। কি হয়েছে এক্স্যাক্টলি, কী ধরনের কারচুপি করা হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, এই যে বিধানসভা উপনির্বাচন, এই উপনির্বাচনে কিন্তু খোদ নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে এবং সমালোচনার ঝড় উঠেছে। কি হয়েছে? এই বিধানসভা উপনির্বাচনে জালিয়াতি হয়েছে, নির্বাচন কমিশন দাঁড়িয়ে থেকে দেখেছে কিন্তু কিছু করেনি। নির্বাচনের ফলাফলের পর ফের তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছিল বিজেপি। আর এরপরই চাঞ্চল্যকর তথ্য দর্শক, শনিবার তৃণমূল কংগ্রেসের রাজ্য বিধানসভার উপনির্বাচনে ব্যাপক জয়লাভ করেছে। রায়গঞ্জ, বাগদা, মানিকতলা এবং রানাঘাট দক্ষিণের আসনে বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং রেকর্ড ব্যবধানে জিতেছে তৃণমূল কংগ্রেস। এই চারটি বিধানসভা কেন্দ্রে রেকর্ড ব্যবধানে জিতেছে তৃণমূল কংগ্রেস এবং এই চারটি কেন্দ্রেই কিন্তু বিজেপি জয়ী ছিল এর আগেবার। দর্শক, এইভাবে লোকসভা নির্বাচনে জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল কংগ্রেস।
আপনারা জানেন যে একইভাবে লোকসভা নির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছে তৃণমূল কংগ্রেস। তবে এই জয়ের পরে বিজেপি যে অভিযোগ করেছে বা যে তথ্য সামনে উঠে এসেছে তা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, বিজেপির দাবি এই নির্বাচনে জালিয়াতি হয়েছে এবং নির্বাচন কমিশনের অভিযোগ করলেও এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। এই যে এত জালিয়াতি, এত রিগিং, এই নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল রাজ্যের বিরোধী দলগুলো। তবে নির্বাচন কমিশন কিন্তু কোনো পদক্ষেপ করেনি। রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, উপনির্বাচনে ক্ষমতাসীন দল সুবিধা পাবে। কিছু বুথে বিজেপি পেয়েছে 3টি আর অন্যরা পেয়েছে মাত্র 4টি ভোট। এটা কখনোই গণতন্ত্রে সম্ভব নয়। ভোটের নামে জালিয়াতি হয়েছে, পশ্চিমবঙ্গে এমনটা হয়েছে বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দর্শক, আপনাদের সাধারণ জ্ঞানে কি বলে যে এক একটি বুথে বিজেপিরা মাত্র 3 থেকে 4টি ভোট পেতে পারে, এটা কি সম্ভব নাকি জালিয়াতি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে উঠেছে সমালোচনার ঝড় যে গণতন্ত্র আজ কোথায়, আমরা হয়তো গণতন্ত্রকে হারিয়ে ফেলেছি। এরপরে আরও মারাত্মক অভিযোগ সামনে আসে দর্শক, কি তিনি আরও বলেন, আমরা নির্বাচন কমিশনেও অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তারা কিচ্ছু করেনি, কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। যদি এই ধরনের নির্বাচন অনুষ্ঠিত হয় তবে একই ফলাফল আসবে। তিনি বলেছেন, এই ধরনের নির্বাচন যতদিন অনুষ্ঠিত হবে, মানুষ যতদিন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারবে ততদিন এই ধরনেরই ফলাফল আসবে। এইদিকে উপনির্বাচনে কংগ্রেসের পারফরমেন্স সম্পর্কে বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলেছেন যে কংগ্রেস কিছু আসনে জিতেছে, রাজনীতিতে এমনটা হয়, কখনো একজন জিতে আবার কখনো অন্য কেউ জিতে, রাজনীতিতে অনেক সময় ভুল হয়। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, মধুপর্ণা ঠাকুর এবং মুকুটমণি অধিকারী এবং সুপ্তি পাণ্ডে যথাক্রমে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং মানিকতলার আসনে জয়ী হয়েছেন। দর্শক, এই আবহে 4টি আসনে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। উপনির্বাচনের ফলাফলগুলিতে ইঙ্গিত দেয় যে তৃণমূল কংগ্রেস 2021 সালের বিধানসভা নির্বাচনে শুধুমাত্র তাদের কর্মক্ষমতার উন্নত করেনি এবং সম্প্রতি সমাপ্ত সংসদীয় নির্বাচনের অর্জিত সাফল্য অব্যাহত রেখেছে। রাজ্যের 4টি বিধানসভা আসনের জন্য 10ই জুলাই ভোট অনুষ্ঠিত হয়েছিল। দর্শক, বিজেপি 4টি আসনের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। যখন বাম কংগ্রেস জোট তৃতীয় স্থানে রয়েছে এবং দুটি বিধানসভা কেন্দ্রে তাদের যে জমা হারিয়েছে, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এবং কল্যাণী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির মানস কুমার ঘোষকে 50,077 ভোটে জয়ের ব্যবধানে জয়ী করেছেন এবং উত্তর 24 পরগনা জেলায় রানাঘাটের দক্ষিণ আসনে তৃণমূল কংগ্রেসের মুকুটমণি আধিকারী বিজেপি প্রার্থীর মনোজ কুমার বিশ্বাসকে 39,048টি ভোটে পরাজিত করেছেন। এই আবহে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের বিপুল জয়ের জন্য জনগণকে ধন্যবাদ জানিয়েছে। তিনি বলেছেন, আমাদের প্রতি আস্থা রাখার জন্য আমরা জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। তবে এই নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হলে কখনোই এই রেজাল্ট হতো না। তবে 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশে আমরা উপনির্বাচন এবং লোকসভা নির্বাচনের বিজয় শহীদদের উৎসর্গ করব। এই জয়ের সাথে 294 সদস্যের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিধায়কের সংখ্যা বেড়ে হয়েছে 215। তবে এটি ছাড়াও এটিতে তিনজন বিজেপি বিধায়কের সমর্থন রয়েছে, যারা শাসক দলে যোগ দিয়েছেন কিন্তু এখনও সংসদ পদ থেকে পদত্যাগ করেনি। রাজ্য বিধানসভায় বিজেপির অফিসিয়াল শক্তি 2021 সালে 77 থেকে নেমে কিন্তু 71-এ এসেছে। দর্শক, অফিসিয়ালভাবে বিজেপি 2021 সালের বিধানসভা নির্বাচনে বাংলায় কিন্তু 77টি আসন পেয়েছিল, সেটা কিন্তু নেমে 71 হয়েছে। কারণ আপনারা দেখলেন যে এই চারটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে যেভাবেই হোক বিজেপি কিন্তু পরাজিত হয়েছে, সেই জন্য তাদের কিন্তু বিধানসভা কেন্দ্রে আসন সংখ্যা কমেছে। এই আবহে বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, আমরা আমাদের কর্মক্ষমতা পর্যালোচনা করব, কিন্তু তৃণমূল কংগ্রেস অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অনুমতি দেয়নি এবং প্রচুর পরিমাণে অনিয়ম হয়েছে। শাসক দল সন্ত্রাসের রাজত্ব বজায় রেখেছে বাংলায়। তৃণমূল কংগ্রেস অবিলম্বে পাল্টা আঘাত করবে বিজেপি। তবে অভিযোগগুলিকে ভিত্তিহীন বলে অভিহিত করা যাবে না। যে অভিযোগগুলো নির্বাচন কমিশন এবং রাজ্যের পুলিশ বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উঠেছে, সেই অভিযোগগুলোকে কখনোই কিন্তু ভিত্তিহীন বলা যাবে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।